There you go. Flicked it up in the air. Take it! That is the one. He redeemed.
মিরপুরে দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানকে আট রানে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। কুড়ি ওভারের একাধিক ম্যাচের দ্বিপক্ষীয় সিরিজে পাকিস্তানের বিপক্ষে এটি তাদের প্রথম সিরিজ জয়। শোকের দিনে এলো বাংলাদেশ দলের সিরিজ জয়ের সাফল্য। অধিনায়ক লিটন দাস এই জয় উৎসর্গ করলেন উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন জয়ের অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন, যারা যুদ্ধবিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এই সিরিজ জয়টা আমি তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই। মিরপুরে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের সামনে ছিল সিরিজ জয়ের সুযোগ আর পাকিস্তানের সিরিজ বাঁচানোর লড়াই। ব্যাটিংয়ে নেমে সফরকারী বোলারদের তোপের মুখে পাওয়ার প্লে বাংলাদেশ হারিয়ে বসে চার উইকেট। স্কোরে তখন উনত্রিশ রান। পঞ্চম উইকেটে জাকের আলী অনিক ও শেখ মেহেদী উনপঞ্চাশ বলে তিপ্পান্ন রানের জুটিতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশের ব্যাটিং। তেত্রিশ রান করেন মেহেদী ও পঞ্চান্ন রান করেন জাকের। আগে ব্যাটিং করে একশো চৌত্রিশ রানের টার্গেট দেয় পাকিস্তানকে। জবাবে খেলতে নেমে পাকিস্তান একশো পঁচিশ রানে অল আউট হয়। তাতেই আট রানের জয়ে এক ম্যাচ আগেই সিরিজ নিশ্চিত করে ফেলে লিটন দাসরা।